আমি একটা মানুষের শেষ যতটুকু সাপোর্ট করা বা সেই মানুষটা যান আমার খেপির প্রার্থনাতে সুস্থ হয়ে ঘর ফিরে যাক। আমি আমার নিজস্ব একটা শাস্তি ভেবেছি, আমি সে শাস্তিটা নিজেকে দেওয়ার পর সবাই মানুষ হয়তো কিছুটা কষ্ট হয়তো কম করাতে পারি। কথা দিয়েছিলাম যে বেঁচে থাকতে ছেড়ে যাব না, তাই আমি কথা রাখবো। বেঁচে থাকতে আমি ছেড়ে যাব না, কথাটা দিয়েছিলাম, আমি কথাটা রাখবো। সেটা সময় হয়তো হয়ে গেছে। তাদের আশীর্বাদে, তাদের ভালোবাসায় সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আমি আমার রাস্তা, আমি তো ক্ষণিকের মানুষ, নিজের শাস্তি নিজেকে দেব, হ্যাপি। নিজের শাস্তি নিজে ভুল বুঝে নিজের শাস্তিকে দেওয়া উচিত। যে মানুষটা সব সাপোর্ট করেছে, রাগের মাথায় তাকে অনেক কিছু বলেছি, আমি কথা দিচ্ছি। বেঁচে থাকতে আমি বলেছিলাম যে নিজের মানুষটা আর খেপিকে জীবনও ছেড়ে যাব না বেঁচে থাকতে। তো আজকে সে মানুষটা সুস্থ হয়ে এসছে, সুস্থ হয়ে এসুন এসুন তার রিপোর্টটা, রিপোর্ট না কি বলে ওটাকে, চেঞ্জটা শুধু পর্যন্ত এ করবো, তারপর নিয়ে শাস্তি বেঁচে রেখেছি আমি দিয়ে দেবো, উচিত দেওয়া। কাকু আর কষ্ট করে কিছু করতে হবে না।
জান, মিস you, love you. আগে অনেক কিছু বলেছি, সহ্যও করেছো, তুমি বলে সহ্য করেছো। সোনারে, জীবন দিয়ে তোকে ভালোবাসি কথা দিয়েছিলাম, বেঁচে থাকতে আর ছাড়বো না। আমি সে কথাতেই রাখছি, সে কথাতেই রাখছি। আর একটা কথা দিয়েছিলি যে দাদাভাই তোকে বোন হিসাবে পাশে, আমি তো বোন হিসাবে দেখেছি, দেখে দেখে যাচ্ছি। যাওয়ার পর হয়তো যদি একটু রাগটা কমে, তাই। আমি আর একটা বার আসবো, শেষবারের মতো আসবো। ওই মানুষটা খবরটা পাওয়ার পর সেটাই হবে আমার শেষ আশা।